EasyCircuit YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিও টপিক হচ্ছে কিভাবে মাল্টিমিটার দিয়ে ট্রানজিস্টরের লেগগুলো বের করা যায়, কোনটা ইমিটার, কোনটা বেস, কোনটা কালেক্টর, এবং ট্রানজিস্টরটি NPN নাকি PNP। সো আমার কাছে এই মুহূর্তে যে ট্রানজিস্টরটি আছে এটা হচ্ছে BC547 মডেলের একটা transistor. ধরে নেই এই ট্রানজিস্টরে আমরা হচ্ছে এখনও কিছু জানি না যে আমাদের লেগ কোন লেগের কী কাজ বা কোন লেগের এই ইমিটার কোনটা বেস কোনটা কালেক্টর। সো আমাদের এটা টেস্ট করার জন্য আমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমাদের এই মাল্টিমিটারের পজিশনটা আমাদের হচ্ছে এই ডায়োড মোডে নিয়ে আসতে হবে। ডায়োডে এখান থেকে আমরা হোল সিলেক্ট করে আমরা হচ্ছে ডায়োডে নিয়ে যাব। ডায়োডে নেওয়ার পরে আমাদের যে কাজটা করতে হবে, এই যেহেতু এই transistor তিনটা লেগ আছে, তিনটা লেগের প্রত্যেকটা লেগকে একটা একটা করে কমন ধরতে হবে। একবার হচ্ছে কালো দিয়ে একবার কমন ধরবো, বাকি দুটো মেজার করবো, এটা কমন ধরবো, বাকি দুটো মেজার করবো। আমরা সরাসরি কাজে চলে যাই, কাজে গেলে বুঝতে পারবেন। আমরা প্রথমে হচ্ছে যে কাজটা করব, এই কালোটা আমরা ফিক্সড ধরে রাখবো। এখানে কালোটা ফিক্সড ধরে রাখবো, ধরে রেখে এটা ধরে রাখবো, ধরে রেখে এটার ভ্যালু দেখবো, এটা ভ্যালু দেখাচ্ছে। আবার এটা ধরবো, এটা ধরার পরে দেখবো যে ভ্যালু দেখাচ্ছে না, তার মানে এটা হচ্ছে বেস হইতে পারে না। বেস যখনই হবে, কখন হবে, যখন হচ্ছে আমাদের একটা ফিক্সড থেকে বাকি দুটো হচ্ছে ভ্যালু দেখাবে, তখনই হচ্ছে শুধুমাত্র সেটা আমরা বেস ধরে নিব। এবং সেই বেস যেটা আমরা কমন ধরবো সেটা হচ্ছে আমাদের লাল প্রোব আছে না কালো প্রোব আছে সেটার উপর ডিপেন্ড করে আমরা হচ্ছে NPN PNP define করব। আমরা এখন মাঝখানে একটা প্রোব ধরি, এখানে কোনো ভ্যালু দেখাচ্ছে না, এখানেও কোনো ভ্যালু দেখাচ্ছে না, তার মানে আমাদের এটাও বেস হতে পারে না। এরপর আমরা এটা ধরি, সরি এটা ধরি, এটা ধরে এটা ধরলাম, এটা ভ্যালু দেখাচ্ছে, এটা ধরলাম, এটা কোনো ভ্যালু দেখাচ্ছে না, তার মানে এটা কোনো বেজ হইতে পারে না। এখন আমার হচ্ছে কালোটা তো কমন ধরে আমার শেষ হয়ে গেল। এখন আমি লালটা নিব, লালটা ফিক্সড রাখবো, বাকিটা হচ্ছে কালোটা হচ্ছে মুভ করবো। সো আমি এইখানে ধরি, এইখানে ধরে এটা যদি আমি এখানে ধরি আমাদের ভ্যালু দেখাচ্ছে না, তার মানে এটাও বেস হইতে পারে না। এরপর এটা ধরি, তার মানে এটাও ভ্যালু দেখাচ্ছে না, তার মানে এটাও বেস হইতে পারে না। এখন আমি আসি এই মাঝখানে এটা ফিক্সড রাখে এটা ধরি, এটা ভ্যালু দেখাচ্ছে, এটা ধরি, এটাও ভ্যালু দেখাচ্ছে, তার মানে হচ্ছে এটা হচ্ছে বেস। সো আমরা বেস পেয়ে গেলাম। এরপর আমাদের বাকি আর একটা টেস্ট আছে, সেটা আমরা করে দেখি আসলে এটাও বেস হইতে পারে কিনা। যেহেতু আমাদের এই পিনটা বাকি আছে, এই পিনটা পজিটিভ প্রোবটা ধরলাম, এরপরে হচ্ছে আমরা এটা ধরলাম, এটা ধরলাম, কোনোটা ভ্যালু দেখাচ্ছে না, তার মানে এটা বেস হইতে পারে না। তো আমাদের বেস একটাই, সেটা হচ্ছে আমাদের মাঝখানে একটা বেস, এবং এটা বেস, এটা এইখান থেকে আমরা ফাইন্ড করতে হবে এটা NPN না PNP। আমাদের যেহেতু বেসটা আমাদের কমন ধরছিলাম করে যখন হচ্ছে আমাদের লাল প্রোবটা কমন ছিল, তার মানে আমাদের লাল প্রোবটা মাঝখানটা হচ্ছে পজিটিভ, মানে আমরা পজিটিভ না, মানে আপনার বুঝে নেবেন যে এটা হচ্ছে পি, যেহেতু পজিটিভ প্রোবটা ধরছিলেন। বাকি দুটো তাহলে কি, বাকি দুটো হচ্ছে এন, এটা এন, তাহলে আমরা পেয়ে গেলাম এটা হচ্ছে একটা npn transistor.
এরপরে বাকি থাকলো হচ্ছে আমরা কোনটা ইমিটার কোনটা কালেক্টর এটা বের করব। এখন এটা বের করার জন্য আমরা যে বেস ছিল, বেসটা হচ্ছে আমরা এইভাবে ধরবো, মাঝখানে এটা ধরবো, ধরার পরে আমরা এইটা ধরবো, ধরার পর দেখবো যে এটার ভ্যালু কত, এটা 0.658। সো এটার ভ্যালু এটা, আর এইটা যদি ধরি আমরা দেখবো 0.664, আমরা এটার ভ্যালু বেশি, এটার ভ্যালু কম, যেটা কম সেটা হচ্ছে কালেক্টর, যেটা ভ্যালু বেশি সেটা হচ্ছে ইমিটার। সো আমরা এখান থেকে বেস ইমিটার কালেক্টর পেয়ে গেলাম। আমরা তো বেসটা আগে পেয়ে গেছিলাম, এটা হচ্ছে বেস, এটা যেহেতু ভ্যালু বেশি সেটা হচ্ছে আমাদের এটা ইমিটার, এটা যেহেতু ভ্যালু কম সেটা হচ্ছে কালেক্টর। সো আমরা পেয়ে গেলাম এটা npn যে transistor, এটা হচ্ছে ইমিটার, এটা হচ্ছে বেস, এটা হচ্ছে কালেক্টর। সো আমরা এভাবে সবগুলো লেগে আমরা বের করতে পারি আসলে কোনটা ইমিটার, কোনটা বেস, কোনটা কালেক্টর, এভাবে আমরা বের করতে পারি। সো আমি যদি দেখাই এই মডেলের transistor, এটা হচ্ছে আমাদের মডেল BC547 মডেলের একটা transistor. সো এই মডেলের ট্রাঞ্জিস্টরটা যদি আমরা অনলাইনে সার্চ দিয়ে দেখি তাহলে আমরা দেখতে পারবো যে এটা হচ্ছে একটা npn transistor, এটা হচ্ছে ইমিটার, এটা হচ্ছে বেস, এটা হচ্ছে কালেক্টর পিন। সো এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ ধরে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।